হঠাৎ করে শেষ হচ্ছে জগদ্ধাত্রী সিরিয়ালটি। লাস্ট দিনের শুটিংও সারলেন জগদ্ধাত্রীর টিম। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 2022 সালে আগস্ট মাসে আরম্ভ হয়েছিল জি বাংলায় জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। অর্থাৎ 3 বছরেরও বেশি সময় ধরে চলেছে এই ধারাবাহিকটি। টিআরপিতেও সব সময় এগিয়ে। গত সপ্তাহতেও বেঙ্গল টপার হয়েছিল, আবার এই সপ্তাহেও টপ 2-এ আছে। তবে এত কিছুর মধ্যেও টলিপাড়ায় খারাপ খবর শোনা যাচ্ছে, শেষ হচ্ছে জগদ্ধাত্রী। সত্যিই কি এত ভালো টিআরপি আনা ধারাবাহিককে শেষ করবে চ্যানেল কর্তৃপক্ষ? এই নিয়ে রূপসা চক্রবর্তী মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, এতগুলো দিন কোনো ধারাবাহিক সম্প্রচার হওয়া খুব সাধারণ বিষয় নয়, তাই অনেকেই ধরে নিয়েছে এবার হয়তো শেষ হবে ধারাবাহিকটি। তবে এত তাড়াতাড়ি তা হচ্ছে না। শোনা যাচ্ছে জগদ্ধাত্রী প্রথমে শেষ করবার কথা ভেবেছিলেন পরিচালক স্নেহাশিস চক্রবর্তী। তবে জগদ্ধাত্রী নতুন ধারাবাহিকগুলোকে যেভাবে পরাস্ত করছে তা দেখে সিদ্ধান্ত বদলে ফেলেছে কর্তৃপক্ষ। তাই এই মুহূর্তে শেষ হচ্ছে না জগদ্ধাত্রী। শেষ হয়ে যায়, আপনারা কে কে মিস করবেন অবশ্যই করে জানান। আর এই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।